শিশু আজকের আলোচনা সভা সম্মানিত সভাপতি উপস্থিত বাংলাদেশের বিভিন্ন মহল থেকে আগ্রহ চিন্তাশীল

আর দেশে দিদি করবে তা হয় না দেশে কি আর কোন দল নেই আর কোন মানুষ নেই তাদেরকে ডাকেন থাকে এখন আসুন প্রথম আমি যে কথাটি বলব ভারত কেন বা আপনার চক্রান্ত করে বিডিআর ঘটনা একটা ট্র্যাজেডি আরও তো ট্রাজেডি ঘটাতে পারে ভালো তো সেটা কমদের সমাধান কি সেটাও তো আমাদের বুঝতে হবে

অর্থাৎ কিছুটা হলেও বাংলাদেশ পাকিস্তান ভারত শ্রীলঙ্কা যেগুলো কর্মী ছিল ব্রিটিশের তারা কিছুটা হল ব্রিটিশের বর্ষতার এখনো স্বীকার করতেছে কমনওয়েলথের সদস্য হওয়ার কারণে এই জন্যই আমাদের তারা প্রজা মনে করে এটা একটা কথা দ্বিতীয় হচ্ছে রাজা নাই রাজার জায়গা আমরা সংবিধানকে রাজার জায়গা দিচ্ছি এই সংবিধানটা আমাদের তৈরি করা

আর আমরা আল্লাহকে বাদ দিয়ে মানুষেরা অন্য মানুষদেরকে রব বাবা বলা আমরা কিন্তু বাংলাদেশে সিদ্ধি কাজটা করে যাচ্ছি আমরা পার্লামেন্ট মেম্বারদেরকে জাতীয় সংসদে পাঠাচ্ছি আর তারা মনস্তিষ্ক প্রসূত জ্ঞান বুদ্ধি দিয়ে আমাদের জন্য আইন তৈরি করছে কোনটা হালাল কোনটা হারাম এই যে তৈরি করার অধিকার আমরা তাদেরকে দিচ্ছি আমরা মহামান্লাকে বাদ দিয়ে মানুষের মানুষদেরকে রবের জায়গা রবের পদক সম এই কনসেপ্ট থেকে এই চক্রান্ত থেকে সংবিধান বিভুক্ত করতে হলে খেলাধুলা নির্ভর করে মুসলমান সংবিধান হয়েছিল শিল্পপূর্ণ সংবিধান জাতি উপহার আবার বাংলাদেশকে ফেলে দিবে বাংলাদেশ স্বাধীন করেছেন আমার দৃষ্টিতে একাত্তর হতে স্বাধীন হয় নাই চব্বিশ হতে স্বাধীন হয় আমার দৃষ্টিতে দক্ষিণ পূর্ব এশিয়াতে একটা দেশ স্বাধীন হইতে হচ্ছে আফগানিস্তান কারণ তারা নিজেদের নীতি নিজেরা নির্ধারণ করা সত্যি অর্জন করেছে আমার দৃষ্টিতে আমার যে আমার দেশের স্বাধীন হচ্ছে উত্তর কোরিয়া না খেয়ে থাকে কিন্তু পশ্চিমাদের তোয়াক্কা করা দরকার হয় না আমাদের যে স্বাধীন ভেরি চোয়ালা ইরান তাদের নীতি নিজেরা নির্ধারণ করে পশ্চিমাদের তোয়াক্কা করে না কিন্তু আমরা কিছু করতে গেলে আমাদেরকে তো আঙ্কা করতে হয় পশ্চিমাদের আমাদের যুক্ত দেখতে হয় তবে কি রকম স্বাধীন এই আমাদের পূর্ণ স্বাধীনতা এনে দিতে পারে শরিয়া আইন আমাদের পূর্ণ স্বাধীনতা এনে দিতে পারে কোরআন সুন্নাহর আলোকে রচিত সংবিধান আপনি বলতে স্বাধীন করলে হবে না এখন নতুন ইন্টারিম গভর্নমেন্ট সংস্কার করবে কি সংস্কার করবে ভাই বাংলাদেশ কি গাড়ি যে নিজে হাতুড়ি দিয়ে নিজে আরম্ভ করবে এটা একটা

যেভাবে আমেরিকা নিকট প্রতিবেশী মেক্সিকোকে আমেরিকা দেখে যেভাবে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়াকে দেখে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াকে দেখে তার প্রতিবেশী

উপদেষ্টা পরিষদে বসে দেশের আবার ক্ষতি করে কিনা এগুলো দেখার জন্য প্রত্যেকটা মন্ত্রণালয়ের সাথে আপনি একটি বিশেষজ্ঞ কমিটি গঠন করে দিন নতুবা আপনি যে আঙ্গাচুরা দেশ ধারাব করতে ড্রাইভিং সিটে বসেছেন পথের মাঝখানে যে আপনি বলবেন আমি আর পারলাম না গেলাম তখন কিন্তু আপনি যা সুনাম অর্জন করছেন সবটাই ধ্বংস হয়ে যাবে আমাদেরকে গোপন করুক মন্ত্র করুক কিন্তু তাহি